নমস্কার, আপনাদের কাছে আমি সাপ্তাহিক rashifal বলি এবং আগামী মাস থেকে নভেম্বর মাস থেকে আপনারা মাসিক রাশিফলও পাবেন। এবং আপনাদের আমি দিন শুরু করুন আমার সাথে সেটাও বলি। বিভিন্ন transit নিয়ে বিভিন্ন ধরনের সায়েন্টিফিক ওয়েতে ম্যাথামেটিক্যালি অ্যাস্ট্রোলজিকে আপনাদের কাছে জানিয়ে থাকি, ডিক্লারেশন করি। আমি কনসালটেন্সি দিই, আমি প্রতিকারও প্রদান করি। color therapy, ছোট ছোট রত্নের দ্বারা সঠিক কালারটা আপনার গ্রহের প্রাপ্ত ডিগ্রির ওপর নির্ভর করে কি রং, gravity, density, colour, clarity base করে আমি রত্ন প্রদান। এই কালার বডিতে ইনজেক্ট হলে তবেই কিন্তু কাজ হয়। আপনার যে কালারটা যদি রত্নের দ্বারা আর কি দ্বারা কাজ হতে পারে। ওষুধ, আপনার শরীর খারাপ হয়েছে নিশ্চয়ই আপনি প্রার্থনা করতে পারেন। আপনার ছেলের পড়াশোনা হচ্ছে না, নিশ্চয়ই আপনি প্রার্থনা করতে পারেন ঈশ্বরের প্রতি। আপনার ছেলের জ্বর হয়েছে, আপনার ছেলের ডায়রিয়া হয়েছে বা মেয়ের, আপনি অবশ্যই প্রার্থনা করতে পারেন ঈশ্বরের প্রতি, তাই না? ঈশ্বরের কাছে আপনার প্রার্থনা করার অধিকার আছেই। ওষুধ খাওয়াবেন না শুধু প্রার্থনার জন্য। যদি কিছু হয় রামকৃষ্ণদেবকে আবার জন্মগ্রহণ করতে হবে, সারদা মাকে, যিশুকে আবার জন্মগ্রহণ করতে হবে, তাদের স্পর্শ পেতে হবে। ওষুধ ছাড়াই কাজ হবে। ওষুধ না খেলে কিন্তু ব্যারাম রোগ সারবে না। প্রার্থনা তো নিশ্চয়ই করবেন। সব সময় যদি ঈশ্বর ঈশ্বর করে যান, আপনার কনফিডেন্ট কোথায় গেল? সারা গায়ে ঈশ্বরের সমস্ত কিছু পড়ে বসে থাকে। ঈশ্বর তো আছেই, পরমপিতা তো আছেই। আমাদের শাস্ত্র হচ্ছিল কনফিডেন্ট। যদি আমরা শাস্ত্র আত্মবিশ্বাস, ঈশ্বরের প্রতি প্রার্থনা আমাদের যেমন একটা আত্মবিশ্বাস প্রদান করে, স্ট্রং, যার কেউ নেই তার ঈশ্বর আছে। কিন্তু শাস্ত্র আপনাকে কনফিডেন্টলি আত্মবিশ্বাসের সাথে আপনার প্রতিকার করতে, যেমন ওষুধ খেলে রোগ নিরাময় হয়, ঠিক তেমন সঠিক রত্নের সঠিক কালার যদি আপনার শরীরে ইনজেক্ট হয় ভিটামিনে মিশে, আপনার প্রতিকার হবেই হবেই হবে। স্বয়ং শিবও আটকাতে পারবে না। তিনিও যদি পৃথিবীতে মানুষের মতন জন্মগ্রহণ করতেন, তাকেও আমাদের প্রতিকার প্রদান করত, তারও জীবনযাত্রা নিয়ন্ত্রিত হতো জ্যোতিষ শাস্ত্রের উপর নির্ভর। পৃথিবীতে যারাই জন্মগ্রহণ করবে তাদেরই জীবনযাত্রা নির্ধারিত হয় জ্যোতিষ শাস্ত্রের উপর নির্ভর করে। জ্যোতিষ মানছেন না আলাদা, অনেকে হোমিওপ্যাথি মানে না, যারা মানে তারা বলে বিরাট উপকার পেয়ে। শাস্ত্র অ্যাপ্লিকেশন, কেমিক্যাল অ্যাপ্লিকেশন, অ্যালোপ্যাথি এক ধরনের, হোমিওপ্যাথি এক ধরনের। আমাদের অ্যাস্ট্রোলজির কালার অ্যাপ কাজ করবেই। সঠিক নির্বাচন করতে হবে রং। সঠিক নির্বাচন হলে আমি বহু বহু কাজ করি। আমি পঞ্চান্ন ষাট নম্বরের ছাত্রকে এইটটি টু এইটটি ফাইভে নিয়ে। আমি তিরিশকে পঞ্চাশ করতে পারি না, আমি গাধাকে ঘোড়া বানাতে পারি না, এটা কনফার্মেশন, এখানে কোনো ভুল নেই। ঘোড়া কম দৌড়ে তাকে আমি বেশি দৌড় করাতে পারি, কিন্তু ঘোড়া হতে হবে, গাধা হলে চলবে না। জ্যোতিষটা আমি জানি, পাঁচ লাইন হলো সলিড জানি, ভাঙা খুব মুশকিল, খুব মুশকিল। শুরু করছি এই সপ্তাহটা রাশি অনুসারে কেমন যাবে। মেষ রাশি, শারীরিকভাবে শরীরের নিচের অংশ থেকে সাবধান, কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত আঘাত প্রাপ্ত হতে পারে, শিরায় ব্যথা হতে পারে, স্নায়ু রোগ, নার্ভের সমস্যা হতে পারে, সাবধান। ক্যান্টিনিয়াম পাড়ের মতো আপনার পায়ের তলার যে হাড়টি আছে ওই হাড়টিতে পেইন হতে পারে, সাবধান। চাকুরিজীবীদের পদোন্নতি হতে পারে, স্থানান্তর হতে পারে। যেখানে এখন চাকরি করছেন, মনে করুন কলকাতাতে চাকরি করছেন, আপনি মেদিনীপুরে ট্রান্সফার হতে পারেন, আপনি বম্বেতে ট্রান্সফার হতে পারেন, স্থানান্তরিত হতে পারে, তাতে আপনার উন্নতি হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে যারা লৌহ ব্যবসায়ী, যাদের কর্ম সেবায়ও লাগে, যেমন যারা রাস্তাঘাট বানান, ড্রেনেজ সিস্টেম বানান, লোককে বাসস্থানের বন্দোবস্ত করে দেন প্রমোটাররা, তাদের ব্যবসায় উন্নতি হতে পারে, সেল বাড়তে পারে, কমিটমেন্ট ফুলফিল হতে পারে এবং নতুন কন্ট্রাক্ট আসতে পারে, টেন্ডার পেতে পারে। শরীরের পশ্চাৎ দেশেও আঘাত প্রাপ্তি হতে পারে। বিদ্যাভাবে উন্নতির প্রভাব শুভ, শেষে সপ্তাহের শেষে বিদ্যাভাবে অবনতি হতে পারে কিছুটা, মনোনিবেশ কম হতে পারে, এটাকে লক্ষ্য রাখ। ইনটিউশন পাওয়ার কমে যেতে পারে, সিলি মিস্টেক বেড়ে যেতে পারে, আইকিউ লেভেল কমতে পারে, স্মৃতি শক্তির প্রভাব রিকালেকশনের জন্য One second, two second, five second time লেগে যেতে পারে, ফ্যাক্ট হতে পারে, হওয়ার সম্ভাবনা প্রবল। সপ্তাহের শেষের দিকে মেষ রাশি প্রতারিত হতে পারেন। ভাইয়ের মতন কাউকে ভালোবাসেন, তার থেকে পেতে পারেন হয়তো ব্লাড রিলেশন। সম্পত্তি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, তার সুখবর প্রাপ্তি হতে পারে। যারা মিডলম্যানের কাজ করেন, মিডলম্যানের কাজ করেন তাদের আয় বৃদ্ধি হতে পারে। গায়ক গায়িকাদের আয় বৃদ্ধি হতে পারে, কন্ট্রাক্ট বৃদ্ধি হতে পারে। এমন কোন ব্যক্তির সাথে পরিচয় হতে পারে যে ব্যক্তির সাহায্যে আপনি সন্তানের কর্মপ্রাপ্তির প্রভাবটা তার কাছ থেকে সহযোগিতা পেতে পারে। পত্নীর শারীরিক ভাব থেকে সাবধান, পত্নীর সহিত গোলযোগ করবেন। যদি কোনো মেলামেশা থাকে, যাকে পত্নীর মতন বা স্বামীর মতন দেখেন, তার সহিত গোলা মেলামেশা করবেন, ঝামেলা করবেন, দ্বন্দ্ব করবেন না, বিবাদ করবেন, এতে অশান্তি বৃদ্ধি পেতে পারে, তাতে আপনার মান হানি হতে পারে, অর্থ হানি হতে পারে, সাবধান। ইয়েলো কালার এবং রেড কালারকে বেশি ব্যবহার করবেন। বৃষ রাশি, এই সপ্তাহে বৃষ রাশির আয়ভাব বৃদ্ধি পেতে পারে, দু একটা সমস্যাও আসতে পারে, কিন্তু আয়ভাব বৃদ্ধি পাবে। শারীরিকভাবে শুধু পাকস্থলী জনিত ব্যাধি থেকে একটু সাবধানে থাকবেন। মস্তিষ্ক পীড়া সপ্তাহের শেষের দিকে হতে পারে। যশ প্রাপ্তির সম্ভাবনা প্রবল। অল্প কিছু বন্ধু বান্ধবের কাছ থেকে সহযোগিতা পেতে পারেন। ভ্রাতা ভগ্নির সহিত সম্পত্তিগত কারণে বা বিভিন্ন আর্থিক লেনদেনের কারণে বিবাদ হতে পারে। পত্নীর স্বাস্থ্যের দিকে নজর রাখবেন, স্ত্রীর স্বাস্থ্যের দিকে নজর রাখবেন, তা নাহলে এটা ভবিষ্যতে আগামী দিনে আপনাকে অর্থ ব্যয় করাবে, বৃহৎ অর্থ ব্যয় হয়ে যেতে পারে। পত্নীর প্রাপ্ত সম্পত্তি প্রাপ্তির সুসংবাদ প্রাপ্তি হতে পারে এই সপ্তাহে। বিদ্যাভাবে মান বৃদ্ধি হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো রেজাল্ট হতে পারে, কৃতকার্যতা আসতে পারে। নতুন কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। যারা জল বা এই বিয়ার বার বার মদ্যপান করা হয় যেখানে, এইসব ধরনের ব্যবসা বা লিকার শপ যাদের আছে, মদের দোকান আর কি যারা আছে, তাদের এই সপ্তাহটা খুব ভালো যাবে। আয় বৃহৎভাবে বৃদ্ধি হতে পারে। সন্তানের বিদ্যাভাব খুব একটা ভালো না গেলেও সপ্তাহের শেষের দিকে মনোযোগ বৃদ্ধি পেতে পারে। সন্তানের উপর আস্থা রাখতে পারেন। গোপন শত্রুতার কারণে কর্মক্ষেত্রে দু চার দিন একটু টেনশন, একটু বিবাদ হতে পারে, ভয়ের কিছু নেই। মিথুন রাশি, রক্তচাপ বৃদ্ধি পেতে পারে। অগ্নাশয় বা প্যানক্রিয়াস জনিত ব্যাধি হতে পারে, পেন হতে পারে, পীড়া হতে পারে, আর মূত্রথলিত পীড়া হতে পারে। ইনফেকশন জনিত ব্যাধি থেকে সাবধানে থাকবেন। এই সপ্তাহে আয় ভালোই হবে মিথুন রাশি। বুদ্ধি প্রয়োগে অধিক আয় হতে পারে। যশ যোগাযোগের প্রয়োগে অনেক দিন ধরে বিয়ে হচ্ছে না, বিবাহিত বিবাহযোগ সম্পন্ন হতে পারে। ডিভোর্স হচ্ছে না, বৈবাহিক সংক্রান্ত ব্যাপারে সফলতা আসতে পারে। সন্তানের কৃতকর্মের সম্মান প্রাপ্তি হতে পারে। পত্নীর আয় বৃদ্ধি হতে পারে। পত্নীর নামে সম্পত্তি বা ব্যবসার প্রভাবের কিছু সম্পত্তি যদি ক্রয় করেন, দোকান, অফিস, যারা বিশেষ করে যারা বিল্ডিং বানান, যাকে প্রমোটিং বলা হয়, যে ব্যবসা করেন, তারা যদি স্ত্রীর নামে জমি কেনেন বা ব্যবসা করেন, নতুন ব্যবসা এই সপ্তাহে চালু করলেন, শুরু করলেন, আপনারা বেনিফিটেড হবেন। স্ত্রীর নিকট কোনো আত্মীয়র দ্বারা আপনি প্রতারিত হতে পারেন। বৃহৎ যশ প্রাপ্তি হতে পারে। বৃহৎ যশ প্রাপ্তি হতে পারে জনকল্যাণমূলক কর্মের জন্য। রোজ কুকুরকে খেতে দিন, এঁটো খাবার দেবেন না। রোজ কুকুরকে খেতে দিন, এঁটো খাবার দেবেন না। মিথুন রাশি, খুব ভালো ফল প্রাপ্তি হবে, খুবই ভালো ফল প্রাপ্তি হবে। কর্কট রাশি, এই সপ্তাহটা খুব একটা শারীরিক ভাবটা ভালো যাবে না। শারীরিক ভাব ভালো না গেলে যারা স্ট্রাগল করছেন, দৌড়ঝাঁপ করে কাজ করছেন, সেলসের কাজ করেন, মার্কেটিং এর কাজ করেন, তাদের কিন্তু সময়টা ভালো যাবে না। এই সপ্তাহটা কর্কট রাশির পক্ষে খুব একটা ভালো সময় নয়। কিন্তু যশ যোগাযোগ যেগুলো ছিল, ঘরে বসেও সেই যশ যোগাযোগের দ্বারা আপনি আর্থিক উন্নতি লাভ করতে পারেন। পত্নীর শারীরিক ভাব ভালো যাবে না, আপনার ভ্রমণ নষ্ট হয়ে যেতে পারে, ভ্রমণ আটকে যেতে পারে। সন্তানের প্রভাব ভালো থাকবে, সন্তান নতুন কর্মে জায়গা সেটেল হতে পারে, যেখানে আপনি আপনার সন্তান কর্ম পাবেই। কর্কট রাশি যারা বিশেষ করে ওই ঘরে একটি নক্ষত্র আছে তার নাম পুৎসা, পুৎসা যারা আছেন তাদের সময়টা একটু ভালো যেতে পারে, আয় বৃদ্ধি হতে পারে, যশ যোগাযোগ বৃদ্ধির মাধ্যমে আয় বৃদ্ধি হতে পারে। যারা এই চিড়ে, মুড়ি, মিষ্টি, কদম এইসবের ব্যবসা করেন, মুড়ি মুরকি এই ধরনের ব্যবসা, দশকর্মার দোকান এই ধরনের ব্যবসা করেন, তাদের আয় বৃদ্ধি হলেও সমস্যা আসতে পারে। চিকিৎসকদের সম্মান বৃদ্ধি হতে পারে, যশ বৃদ্ধি হতে পারে, আয় বৃদ্ধি হতে পারে চিকিৎসকদের। ভালো থাকবে। একটা সাদা রঙের ফুল নিজের মা বেঁচে থাকলে মায়ের পায়ে দিয়ে প্রণাম করে মনস্কামনা করুন, উঠে দাঁড়িয়ে মনস্কামনা পূর্ণ হবে, করুন, নাহলে মায়ের ছবিতে দিন। সিংহ রাশি, বাত ও নয়নজনিত ব্যাধি থেকে সাবধানে থাকবেন। প্রশাসনিক কর্মে যারা লিপ্ত আছেন তাদের এক্সট্রা কিছু আয় এক্সট্রা কিছু আয় হতে পারে। মানসিক চাপ উদ্বিগ্ন হতে পারেন, মানসিক চাপও বৃদ্ধি হতে পারে যারা প্রশাসনিক পদে আছেন। ব্যবসায়ীদের ধন উপার্জন, অর্থ উপার্জন বৃদ্ধি হতে পারে, কিছু সমস্যা আসতে পারে। সন্তানের শারীরিক ভাব, পিতামাতার শারীরিক ভাব নিয়ে একটু সমস্যা হতে পারে, কিন্তু আয় বৃদ্ধি হয়, বিশেষ করে ব্যবসায়ীদের, সমস্ত রকম ব্যবসায়ীদের। সিংহ রাশির গায়ক গায়িকাদের তো খুব ভালো সময় যাবে, খুব ভালো সময় যাবে। নিজের প্রতি আস্থা রাখুন। শারীরিকভাবে এই যে বাত বলেছিলাম না, বাত, এটাকে ফেলে রাখবেন না, ডাক্তার দেখাবেন, মাসাজ করাবেন, মাসাজ নেবেন, এ বাড়তে পারে। সিংহ রাশির অনেক কদিন বাড়তে পারে। ভ্রাতা ভগ্নির সহিত সুসম্পর্ক সৃষ্টি হবে, একসাথে কোথাও ভ্রমণও করতে যেতে পারে। মিথ্যে কথা কম বলুন সিংহ রাশি সমস্ত সময়, শুধু এই সপ্তাহটা না, সত্যি কথা বলা খুব কঠিন হবে, মিথ্যে কথা কম বলুন। কন্যা রাশি, পেটের সমস্যা, পাকস্থলী, লিভার জাতীয় সমস্যা, মস্তিষ্ক ব্যথা, পেইন, পীড়া, জয়েন্ট পেইন, কিডনি জাতীয় সমস্যাও আসতে পারে। লেখাপড়ার সুফলতা আসবে, ছোট ছোট কোর্স করতে চাইছেন, সাকসেস হবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, ভালো পরীক্ষা হবে। সন্তান বিদেশ যাবে, সন্তানের কর্মভাবে বৃহৎ উন্নতি হতে পারে, বিদ্যা চর্চাতেও উন্নতি হতে পারে। শত্রুর দ্বারা কিছু বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সহিত শত্রুর দ্বারা আপনি তাদের কাছে শত্রু হয়ে যেতে পারেন, এটা শত্রুর দ্বারা সৃষ্টি হতে পারে, শত্রুর দ্বারা এই কর্মটি নিয়ন্ত্রিত হতে পারে। সন্তানের শারীরিক ভাবটা একটু সাবধানে থাকবেন। যারা পেশাদারি করেন, এজেন্সি করেন, এলআইসি, বিভিন্ন ধরনের এজেন্সি করেন, পেশাদারি পেশা করেন, ওকালতি করেন, চার্টার্ড অ্যাকাউন্ট, তাদের ভ্রমণ ভালো হবে এই সপ্তাহে। আয় তো বৃদ্ধি পাবেই, কন্ট্যাক্ট ভালো হবে, ভ্রমণ ভালো হবে। তুলা রাশি, এই মাসের সর্বাধিক আয় হয়তো আপনার এই সপ্তাহে হতে পারে। শারীরিকভাবে অস্থি পীড়া হতে পারে, অ্যাপেন্ডিসাইটিসের পেন হতে পারে, কোষ্ঠীকাঠিন্য বৃদ্ধি পেতে পারে, মূত্রাশয়জনিত ইনফেকশন হতে পারে। এগুলোর থেকে একটু সাবধানে থাকবেন তুলা। ভালোবাসা পাবেন, যশ পাবেন, আয় ভাব ভালো থাকবে। চাকুরিজীবীদের পদোন্নতির সম্ভাবনা আছে। নতুন বন্ধু বান্ধব সৃষ্টি হতে পারে। বন্ধুর সহযোগিতায় সাংসারিক সমস্যার সমাধান হতে পারে। প্রথম সন্তান বিদ্যাভাবে বৃহৎ উন্নতি করতে পারে। সন্তানের কৃতকর্মের সম্মান প্রাপ্তি হতে পারে। যশ বৃদ্ধি হবে। এই সপ্তাহে আপনি নতুন কোনো সম্পত্তি ক্রয় করার সুযোগ হতে পারে। ভ্রাতা ভগ্নির সহিত দ্বন্দ্ব হওয়ার সম্ভাবনা প্রবল। গোপন শত্রুতা হতে পারে। পাওনাদার চাপ দিতে পারে। আর্থিক গোলযোগ দেখা দিতে পারে সপ্তাহের শেষের দিকে। যারা দোকান, মুদিখানার দোকান করেন, যারা কনফেকশনারি, কেক, প্যাস্ট্রি, মিষ্টির দোকান, দশকর্মার দোকান যাদের আছে, পূজা সামগ্রী বিক্রি করেন, তাদের আয় বৃদ্ধি হতে পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ভালো আয় হবে, ফাটকা আয় হতে পারে। শেয়ার মার্কেট, লটারি টিকিট যারা কাটেন তাদের আয় বৃদ্ধি হতে পারে। কর্মের সাফল্য আসতে পারে। বিদ্যা চর্চায় উন্নতি হতে পারে। অর্থনৈতিকভাবে সচ্ছলতা বৃদ্ধি পেতে পারে। শিল্প চর্চায় যারা জড়িত, যারা আর্ট করেন, বিভিন্ন ধরনের বুটিক আছে যাদের, বিভিন্ন ধরনের আর্টিস্টিক জিনিসপত্র নিয়ে ব্যবসা করেন বা নিজে তৈরি করেন, তাদের আয় বৃদ্ধি হতে পারে। ব্যাংকে চাকরি করেন যারা, তাদের জীবনযাত্রার মান উন্নত হতে পারে। আর্থিক লেনদেনের সাথে যারা জড়িত। অবিবাহিত কোনো দূর সম্পর্কের আত্মীয় আপনার জীবনযাত্রার মানের অবনতি ঘটাতে পারে। বৈবাহিক যোগ স্থাপনের সংবাদ প্রাপ্তি হতে পারে। যারা ইঞ্জিনিয়ার এবং শল্য চিকিৎসক, তাদের যশ বৃদ্ধি হতে পারে, আয় বৃদ্ধি হতে পারে, শুভ সংবাদ প্রাপ্তি হতে পারে। ভ্রাতা ভগ্নির কর্মে আপনি মনোকষ্ট পেতে পারেন। শারীরিকভাবে সর্দি, কাশি ও অস্থিপীড়া থেকে, মস্তিষ্ক পীড়া থেকে সাবধানে থাকবেন। ধনু, ধনু এই সপ্তাহ আপনার খুব ভালো যাবে, খুব ভালো যাবে। ধনু বেড়াতে পারবেন, অর্থনৈতিক ভাব ভালো থাকবে, বিদ্যায় ভালো থাকবে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রিপারেশন ভালো হবে, যশ প্রাপ্তি হবে। কোনো প্রতিষ্ঠানের সাথে জড়িত, সেখানে যশ পেতে পারেন আপনার কৃতকর্মের জন্য। মনোযোগ সহকারে কর্ম করবেন, প্রাপ্তি বৃদ্ধি হবে, যশ বৃদ্ধি হবে। শারীরিকভাবেও খুব একটা বেশি না, পশ্চাৎ দেশে পীড়া হতে পারে, শির দ্বারা এইসব জায়গায় পীড়া হতে পারে, পায়ে পীড়া হতে পারে, জয়েন্ট পেইন, মাঝে মধ্যে সর্দি কাশি হতে পারে। সপ্তাহের শেষের দিকে আয় উচ্চতম বৃদ্ধি হতে পারে, পুরনো পাওনাও প্রাপ্তি হতে পারে। যারা লেখক, স্ক্রিপ্ট রাইটার, তাদের মান বৃদ্ধি হতে পারে। গায়ক গায়িকাদের সুসময় আসার সম্ভাবনা প্রবল। পিতামাতার সহিত অশান্তি হতে পারে, কিন্তু সপ্তাহের শেষের দিকে তা মিটমাট হয়ে যেতে পারে, সব ঠিকঠাক হয়ে যেতে পারে। পিতার থেকে প্রাপ্তিও হতে পারে। মকর, মকর এই সপ্তাহে কেন আরো ভালো যাবে সমস্ত দিক থেকে। খালি শারীরিকভাবে হৃদয়জনিত পীড়া, লাং, ফুসফুসে ইনফেকশন হতে পারে, পাকস্থলীজনিত ইনফেকশন হতে পারে। সন্তানের বিদ্যা চর্চায়, কম বয়স্ক মকরের বিদ্যা চর্চায় উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল। নতুন কর্মপ্রাপ্তি হতে পারে, বহুদিনে পুরনো অর্থ প্রাপ্তি হতে পারে। পিতামাতার বার্ধক্যজনিত ব্যাধিতে কষ্ট পেতে পারে, পীড়া হতে পারে, কষ্ট পেতে পারে। নিকট কোনো বন্ধুর মৃত্যু সম্ভব প্রাপ্তি হতে পারে। সপ্তাহের মাঝামাঝিতে রক্তচাপ বৃদ্ধি হতে পারে। তিরস্কৃত হতে পারেন, কর্মক্ষেত্রে তিরস্কৃত হতে পারেন। ফল বিতরণ করতে পারেন, আপনি ফল বিতরণ করতে পারেন শিশুদের। কুম্ভ, ফাটকা আয় বৃদ্ধি হবে, পুরনো পাওনা প্রাপ্তি হবে, ধার দেবেন না, রিটার্ন আসবে না, কৃতকার্যতা আসতে পারে। নতুন কর্মপ্রাপ্তি হতে পারে কুম্ভে। এই সপ্তাহ কুম্ভের ভালো যাবে। শারীরিকভাবে মস্তিষ্ক পীড়া হতে পারে, পাকস্থলীজনিত ব্যাধি হতে পারে। খাদ্যের সংস্কার রাখবেন। নিদ্রা বেশি হওয়ার সম্ভাবনা প্রবল। অধ্যাপক, চিকিৎসক এবং গবেষণা করেন যারা, রিসার্চ করেন, তাদের ফল প্রাপ্তি ভালো হবে। যারা সেলস মার্কেটিং এ চাকরি করেন, পেশাগত প্রভাবের জন্য ভ্রমণ করতে হয়, তাদের আয় বৃদ্ধি হতে পারে। ইন জেনারেল ভ্রমণ হতে পারে। ভ্রাতা ভগ্নির সহিত মতবিরোধ হতে পারে, ভ্রাতা ভগ্নির সহিত। সপ্তাহের শেষের দিকে তা ঠিকও হতে পারে। মিন, ভালো খারাপ মিশিয়ে চলবে। শারীরিক ভাব খুব একটা ভালো যাবে না, বিশেষ করে যারা রেবতী নক্ষত্রে আছে। স্নায়ু রোগে ভুগতে পারেন, পাকস্থলীজনিত ব্যাধিতে ভুগতে পারেন, আয় কমে যেতে পারে, একটু ঋণ হয়ে যেতে পারে, অবৈধভাবে ব্যক্তিগত সম্পর্কে চিড় ধরতে পারে। কোনো বন্ধুকে সরলভাবে বিশ্বাস করে কোনো দায়িত্ব দেবেন না, সে পালন নাও করতে পারে। পত্নীর শারীরিক ভাব খুব একটা ভালো যাবে না। সন্তানের অর্থে সমস্যার সমাধান হতে পারে। ঋণ থেকে সাবধানে থাকবেন। বন্ধুর দ্বারা শত্রুতাও হতে পারে। ব্যবসা ক্ষেত্রে সপ্তাহের প্রথম দিকে অবনতি হলেও তা মেকআপ হবে, তা রিকভারি হবে। নেত্রজনিত ব্যাধি থেকে একটু সাবধানে থাকবেন, নেত্রজনিত ব্যাধি থেকে একটু সাবধানে থাকবেন। সবার উদ্দেশ্যে বলছি, সাত দিনই গাছকে গাছে জল দিন। দরকার পড়লে একটি টবে গাছ কিনে নিয়ে আসুন, তাতে জল দিন, মনস্কামনা করুন।
ওম।